নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখেন ছেলে সকাল সকালে রুই মাছ নিয়ে আসছে, একদম দেশি রুই মাছ। আজকে এই রুই মাছটা দিয়ে রুই পোস্ত রান্না করব। আর এদিকে ছেলে গেছে বাজারে, তার মধ্যে আমার পিসি শাশুড়ি মা ছোট ছোট মাছ রাখছে বাড়ির উপর থেকে। ওই মাছটা কাইটে বাইছে রেখে দিচ্ছে ধুয়ে, তো ওই গুঁড়া মাছটা দিয়ে চচ্চড়ি করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো এই মাছটা তো কাটাই আছে গুঁড়া মাছটা, এবার আমি রুই মাছটা কাইটে নিব। প্রথমে মাছের আঁশটা ছাড়াই নিব। মাছটা কিন্তু দারুণ না?
হুম, রুই মাছের কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না মা?
হুম, সেই আছে মাছটা আজকে।
আর তো মাত্র কয়েকটা দিন আছে না মা পূজার?
হ্যাঁ মা,
তারপরে তো ওই যে গান বাজনা শুরু হয়ে গেছে।
পূজা পূজা ভাব এসে গেছে,
হুম, আর আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগতো না? এখন এই পূজার এই কয়টা দিন ভালোই লাগবে না?
ভালোই লাগবে পূজার এই কটা।
শুধু বৃষ্টিটা না হোক তাহলেই হবে।
হুম, বৃষ্টি বৃষ্টি নামলে সবারই কষ্ট। মাছের আঁশটা ছাড়াই নিলাম, এবার মাছটা কাইটে নিব।
কাতে কাতে কাতই
তাই
কাতে কাতই বড় মুখ মুখ খাতে।
তাই হুম, মাছটা একদম টাটকা না?
তাজা মাছ টাটকা তো থাকবেই।
কেন বার করতে চাও? কেন বার করতে চাও?
রিং পিস করবো রে?
হ্যাঁ, রিং পেঁচি করো, এটার পেটি আর বেরোবে না।
হ্যাঁ, ছোট বেরোবে না?
হুম, বাস হয়ে গেল মাছ কাটা। কয় পিস হলো দেখো তো? এক দুই।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর মুড়া দিয়ে দশ এগারো পিস। মাছটা কাটে নিলাম, এবার ধুয়ে নিব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার মাছটায় আমি হলুদ লবণ মাখায় নিব। আমি এখানে সব মাছ নিয়ে নেই, এখানে আমি সাত পিস মাছ নিয়ে নিছি। লবণ, রুই মাছটা আমি হলুদ লবণ মাখা নিলাম। আর এই যে দেখেন ছোট মাছটা, এই মাছটা আমার শাশুড়ি মা সকালবেলা কাইটে ধুয়ে দিছে। এবার এই মাছটাই আমি হলুদ লবণ মাখাই নিব।
মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর, তাই না মা?
হ্যাঁ, খুব সুন্দর মাছটা।
এই মাছটার নাম কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হলুদ লবণ, মাছটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম। এবার মশলাগুলো করে নেব। প্রথমে আমি চালমগজ, পোস্ত, কাজু একসাথে বেটে নেব। চালমগজ, পোস্ত, কাজু, আদা রসুন একসাথে বেটে নিব। রসুন
আলু দিলাম দুইটা, আর আছে বেগুন দিব, আর এলো ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে দিব।
গাছ থেকে তুলে নিয়ে আসলাম, দাও তাহলে।
হ্যাঁ,
এবার কাঁচা লঙ্কা বেটে নিব।
বেগুন ভেন্ডি উঠে নিয়ে আসলাম চচ্চড়ির মধ্যে দিব।
তুমি যদি গাছগুলো না কাটতা না তাহলে দেখতে আরো বেগুন হতো না।
আরে একটা গাছে কাটছি, ওই জায়গায় অসুবিধা তো, ওই দিকটা যাইতে হয় বাইজা ধরে পাতা পুইতে মইরা টইরা গেছে, খালি ডান্ডি রয়েছে, ওই জন্য কাইটে হালাইছি দুইটা। গাছের জিনিস খাইতেই স্বাদ। একদম কচু বেগুন
হ্যাঁ, বেশি হয় না এখনো না?
না, কি একেবারে জালি। এই দেখো, এই দেখছো।
হ্যাঁ, একটু বেশি হয় না। মশলাপাতি সব করে নিলাম। এবার মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছটা কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। প্রথমে রুই পোস্ত রান্না করব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার টমেটো কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার পোস্ত, কাজু আর চালমগজ বাটা দিয়ে দিব। এবারে দিয়ে দিব সামান্য চিনি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, এবার জল দিয়ে দিব। এবার ভাজা মাছের পিসগুলো দিয়ে দিব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এক মিনিট ঢাকা দিয়ে দিব। রুই পোস্ত রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। হয়ে গেল রুই পোস্ত রান্না। রুই পোস্ত রান্না করে নিলাম। এবার চচ্চড়ি রান্না করব। তো চচ্চড়ির জন্য ছোটো মাছটা ভেজে নিব।
আমার কর্তা এই মাছটাকে বলে বজর দিলাম মাছ, তাই না মা?
হুম, ফোড়ন দিয়ে দিব কালো জিরা, পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব আলু। এবার বেগুন আর ভেন্ডিগুলো দিয়ে দিব। কাঁচা লঙ্কা, হলুদ, লবণ। এবার ঢাকা দিয়ে দিব। সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দুই মিনিট ঢাকা দিয়ে দিব। সবজিটা ঢাকা দিয়ে ভালো করে মজা নিলাম। এবার জল দিয়ে দিব। এবারে ভাজা মাছগুলো দিয়ে দিব। আজকের মাছগুলো একটু বড় বড় আছে, সেই জন্য আমি একটু ঝোল ঝোল করে এই চচ্চড়িটা নামাবো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আরও এক মিনিট ঢাকা দিয়ে দিব। চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হুম, চচ্চড়িটা খুব ভালো হলো।
ভালো হয়েছে।
হুম, চচ্চড়ির মধ্যে এরকম গোটা গোটা ভেন্ডি দারুণ লাগে আমার। আমি গেছি বাজারে, বাজার থেকে আমি রুই মাছ নিয়ে আসি, গোটা রুই। আর আমার ঠাকুমা ভাবছে আমি কোথায় না কোথায় গেছি। ঠাকুমা ওই যে বাইরের উপরে যে মাছওয়ালা আসে তার কাছ থেকে আবার এই ছোটো সাইজের বজর ডিলা মাছ আছে। মাছটা এমন সাইজের যেটা ঝোলও খাওয়া যায় বা চচ্চড়িও খাওয়া যায়। চচ্চড়ির জন্য একটু বড়ই হয়ে যায় মাছটা। তো মায়ের যে চচ্চড়ি রান্না করছে খুবই ভালো হয়েছে চচ্চড়ি।
আমি একটু মাখা মাখা করে রান্না করছি চচ্চড়িটা।
আমরা এই মাছটাকে বজর ডিলা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছের নামটা বজর ডিলা, কিন্তু খাইতে দারুণ টেস্ট। হুম, দারুণ হয়েছে তোমার রুই পোস্তটা, সেই রান্না করছো, খুব ভালো হয়েছে রুই মাছটা। মাছটা একদম লোকাল মাছ, তাই জন্য স্বাদটা যেন আরো একটু বেশিই লাগতেছে।
হ্যাঁ, মাছটা দেখে আমি বুঝতে পারছি ভালোই হবে মাছটা।
হুম,
আমি কাটলাম, ধুইলাম, এমন তেল তেল বাড়িছিল ধোয়ার সময়।
ভালো হয়েছে। রুই মাছটা কিন্তু তেমনও বড় ছিল না, এক কিলো তিনশোর মতন ছিল।
আর ডিম ছিল না, ডিম ছাড়া মাছ খাইতে স্বাদই লাগে বেশি, বুঝছিস?
হুম, ঠিক বলছো। আজকে মা এত সুন্দর করে এই রুই পোস্ত রান্না করছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই একদিন এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, একটা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।